উফ। বালুটা ভিজা থাকলে এই যে জুতা পরে গিয়া আরাম পাওয়া যায়, আর যদি বালুই থাকে না, শুকনা থাকে না, ভিতরে গিয়া সব বইরা থাকে জুতার ভিতরে। ও বাস নেওয়া হয়নি তুই আড্ডা ছিল ও বডি আনছেন, আমাকে আড্ডা করে চিনতেছেন। ওই আসলাম সঙ্গে জিজ্ঞেসি না আপনার বেড়ে।
দেন ওরা না বন্ধু কিন্তু আপনি ঘরে লড়তে যান না।
না, ওরা কই কই যাবো বৃষ্টি মা ই করেন গরু হুইয়া তাই গিয়া পয়সা। তো নতুন ব্যাগ নিলাম, এই যে রোজারিতে ব্যাগ কিনছি, একদিনও ইউজ করি নাই, কোথাও লয়ে যাইনি, আজকে এই যে প্রথম নিতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকেও দেখতে পারতেছেন বালুচর থেকে ভিডিওটা শুরু করছি, যদিও ঘর থেকে জুতা পরতাছি দেখাচ্ছি, কিন্তু বালুর চর আইসা সালাম দিলাম। তো এখন প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়, তো যার কারণে বালুর চরটা বালুগুলো সুন্দর বসতাছে, ভালোই লাগে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, বোনটার পাশে থাকেন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, দেখতে থাকেন, ভিডিওটা শুরু করলাম। এখন 300 ফুটে যাব, 300 ফুটে যাইয়া দেখা যাক কী দিয়ে যাইতে পারি। যাও তো লাগবে অটো দিয়ে, অটো দিয়ে ওইখানে নাইমা, তারপর হলো গিয়ে রিক্সা নিব। যে জায়গায় যাবো ওইখান থেকে বিশ্ব রোড নাইমা রিক্সা নিতে হবে। তো এই যে লেকের পাড় দিয়ে হাঁটতাছি, নতুন একটা রাস্তা বের হয়েছে এই বালুর চর দিয়া আইসা, তো এখান দিয়ে আইসা তারপর 300 ফুটে আসি, কারণ ওই সামনে যে রাস্তাটা ওই রাস্তার মধ্যে পানি জমা থাকে, বৃষ্টির পানি, তো যার কারণে ওইখান দিয়ে আসা যায় না। আর এই দিক দিয়া আমার জন্য সুবিধা, আমার বাসা থেকে বের হয়ে এদিক দিয়ে আসতে গেলে সুবিধা। তো এই যে লেক, এদিক দিয়ে যে টিএনটির লাইন আনতেছে ঢাকার থেকে, একদম উপসরে নিবে, লাইনে কাজ করতেছে। তো যাই হোক, কাশফিয়ার বাবা দেখেন কোথায় গেলে চলে গেছে, আর আমি ওখানে একজনের সাথে কথা বলতেছি, যে বলতে বলতে দেরি হয়ে গেছে, যার কারণে আমি পিছিয়ে পড়েছি। আচ্ছা, এদিক দিয়ে তো নিতেছে না, এই নদীর উপরটা কেমন নিব? ওই যে করছে যে ব্রিজ, এখান দিয়ে উঠাই নিব। হ্যাঁ বুঝছি, এই জন্য মনে হয় এই ব্রিজটা করছে টিএনটি লাইন নেওয়ার জন্য। এর লেগে আমি না হিজাব ছাড়া আইতেছি না, হিজাব ছাড়া চুল ছাড়া আইলে মুখে চোখে চুল বাড়ি খায়। এবার আর সাজাই না, গতবারে সাজই, রোজার সাজই মার্কেট। এই জুতাটা পরে এলে না খালি স্লিপ কাটে যাবো এই মার্কেট আসলে, এই নাগরা পরে এলে।
মালেকা না?
ওই যে দোকান মালেকা, মালেকা তাহতি। এখান থেকে কাশ্মীর লেগে টপস লইতে হইবে না, টপস আছে। এটা কি? এটা কিরকমের ড্রেসটা এটা?
এই যে এটা একটা নতুন আসছে, এটা দেখো, এইটা এটা নতুন।
ওইটা বাবারে অনেক পাতি। এটা নিচে এটা কি সালোয়ারটা দেখি।
এটার একটা কালার আছে না নাকি একটাই? সালোয়ারগুলো সুন্দর।
প্যান্টটা অনেক সুন্দর।
এই কালারটা ডিফারেন্ট হবে, শুধু হবে বেগুন। বেগুনি তো সবসময়
এই কালারটা আনকমন একটা অনেক কালার।
এ কালার কে যে একটাই একটাই হয়।
ডেলি বুটিক্স আপু এরকম করে
একটা বা দুইটা।
খালা বিয়া কি হইছে? কয়তলায়?
পাথরের চুড়ি লাগলো রে এসব। এগুলো ছয়টা কত কত হয় পরে? এটা দুটোটা জামা দুইটা। এখন ডায়মন্ড কাটের এই চুড়ি এত দাম আছে, 1200 সামথিং, তাহলে চারটে পড়বে 2400।
মনে আছে 2700 টাকা না?
বেচবেন কত সেটা বলেন।
Fix fix.
Fixed.
Hello, আপনি কই?
জুতা লইছো? তো বন্ধুরা বাজে এখন 6:35, তো 5 মিনিট হয়েছে বাসায় আসলাম, একটু ফ্যানের তলে বসছিলাম। তো আজকে বেশি সময় লাগে না কেনাকাটা করতে। তো আমি এর আগে যে এই দোকান থেকে জামা কিনছি ওই দোকান থেকে জামা কিনছি, শুধু তিনতলায় যাই, এই তিনতলায় না নিচতলা থেকে মনে হয় জুতা কিনছি, হ্যাঁ নিচতলা থেকে এক জোড়া জুতা কিনছি, জামা কিনছি আর জুতা কিনছি মেশিন করে। তো ওই দিন যে জামাটা কিনছি ওই জামার সাথেও পরতে পারবো, আজকে যে জামাটা কিনছি এই জামার সাথেও পরতে পারবো। এই জুতা সেম এই আর কি মেশিন করে নিয়ে আসছি। আর হাতের চুড়ি অনেক কিছু দেখছি, কিন্তু সময় নেই। কাশফিয়ার বাবা আমার কেনাকাটা করে দিয়ে ও এক জায়গায় চলে গেছে আর আমি এদিক দিয়ে বাসায় চলে আসছি, যার কারণে আর কি এই আরও অনেক কিছু কেনার বাকি ছিল, বলছে তো আরেকদিন এসে কিনো তুমি, আজকে চলে যাও, যেটা কিনছো এটা নিয়ে আরেকদিন এসে এগুলো মিসিং করে কিনো। তো এই জন্য আমি চলে আসছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি কেনার মুহূর্তটা, আর কিনতেছি যে দোকানে গেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ হলো এগুলো শেয়ার করি না, দেখাই নাই। কারণ হলো আমি একদিন একটা ভিডিও করব এই কুরবানি ঈদের উপলক্ষে আমি কি কি কেনাকাটা করছি। তো রোজার ঈদে যদিও আমি ভিডিও করি নাই, কাপড় লাতার আমি দেখাই নাই, কেনাকাটা করছি, আইসি গেছি ওগুলা শেয়ার করছি। তো এই শপিংয়ের ব্লগ আর কি, শপিং কী কী করছি ওইভাবে আমি ভিডিও করিনি। তো যাই হোক, আজকেও আমি দেখাবো না, আরও অনেক কিছু এইটার সাথে ম্যাচিং কেনাকাটা আছে, ওগুলা করবো, তারপরে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব, চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন নতুন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।